بسم الله الرحمن الرحيم. وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم. صدق الله المولانا العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. من القول والفعل والعمل والنية والهدي إنك على كل شيء قدير. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ পরওয়ারদিগার আলম, আমরা তোমার কিছু গুনাহগার বান্দা একাত্রিত হব সমাজ কল্যাণমূলক কাজের জন্য যে অটোরিকশা বিতরণের আয়োজন, এই যতটুকু দান মাবুদ, এই অনুদানটুকুকে ওসিলা করে আপনি সকলকে মাফ করে দেন, দান করেন। মাবুদ, সদকায়ে জারিয়া হিসেবে এই দানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়েন। মাবুদ, এর ওসিলায় আপনি সকলকে হায়াতে তৈয়বা দান করেন, নেক হায়াত দান করেন, বেশি বেশি এরকমের কাজ মাবুদ, কল্যাণমূলক কাজ, সদকায়ে জারিয়ার কাজ করার তৌফিক আপনি সকলকে দান করেন। মাবুদ, আমাদের দোয়াকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল ও মঞ্জুর করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মাবুদ, বিশেষ করে আমাদের উপজেলা চেয়ারম্যান শাহিদ আহমদ ভাইয়ের আব্বার রুহের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। সকলে আপনারা দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব থেকে আল্লাহ মাফ করে দেন। ওয়া নূরি আরশিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।